সেই রাষ্ট্রের যে কাজ, দুষ্টের দমন শিষ্টের লালন, এই দুষ্টকে দমন করতে না পারলে আপনার অধিকার হরণ করবে, আমার অধিকার হরণ করবে। আজকে ছাত্রীরা স্কুলে যেতে পারে না, উত্ত্যক্ত করে। কিছু কিছু লোক আছে যে স্কুলে ছাত্রীরা যেতে পারে না, উৎপেতে থাকে, ছাত্রীদের পিছনে পিছনে ছুটে পথে ঘাটে তাদেরকে উৎপাত করে। এগুলোকে মানুষের পর্যায়ে পড়ে। এই কারণে মোবাইল কোর্ট হয়েছে। আপনারা সচেতন নাগরিক, ধরেন আমাদের দেশে যে পুলিশ আছে, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের দেশে বিশ কোটি মানুষ আছে। আমি গবেষণামূলক যে বইগুলো আমাদের দেশে আছে সেখানে বলা আছে যে রাষ্ট্রের জনসংখ্যা অনুসারে আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা মানুষের সংখ্যা কম। সে কারণে আপনাকে আমাকে দায়িত্ব নিতে হবে। এখানে দাদা প্রশাসন চালিয়ে যাচ্ছে, দাদাও দায়িত্বে আছেন, নবী ভাই একটা রাজনৈতিক দলের প্রধান। এইভাবে আপনাকে আমাকে সমাজে যারা যারা আছে সকলকে আজকে দায়িত্ব নিতে হবে। পারভেজ শেখ হৃদয় সাহেব আমাদের সকলকে ডেকেছেন, ডেকে আজকে উনি একটা সংগঠন দাঁড় করিয়েছেন। যে কথাটা আমাদের হেফাজ সাহেব বলছেন যে এইভাবে সংগঠন দাঁড় করানো, গড়ে তোলা ব্যয়বহুল এবং কঠিন, কিন্তু এই কঠিন কাজটিকে আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে করতে হবে।
ওই মানবাধিকার অফিস আছে, আপনার কেস আছে, আমরা সবাই আছি এখন।
কারণ আপনি আমি আমাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি অন্য প্রাণী আমাকে বানাইতে পারতেন না। আমাকে কি আল্লাহ ইচ্ছে করলে কুকুর বানাইতে পারতেন না? আল্লাহ ইচ্ছে করলে আমাকে গরু বানাইতে পারতেন না? আল্লাহ ইচ্ছে হলে ঘোড়া বানাইতে পারতেন, যেটার উপর মানুষ বহন করত, গাধা বানাইতে পারতেন। কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ আমাকে কবুল করেছেন, মানুষ বানিয়েছেন। সুতরাং মানুষ হিসাবে আমাদের চিন্তা চেতনার মধ্যে থাকতে হবে যে পরের সম্পদ আমরা যেন হরণ না করি, এবং কেউ যদি হরণ করে সেখানে আমাদের প্রতিবাদ করতে হবে। যেখানেই অন্যায়, যেখানেই অবিচার, সেখানেই আমাদের মানবাধিকার কর্মীরা ছুটে যাবে এবং গিয়েছে। আজকে হেফাজউদ্দিন সাহেব সঠিকই বলেছেন যে যে অনেক মামলা, যে পারভেজ শেখ হৃদয় সাহেব আমাদের কাছে যে ধর্ষণ মামলা, বিভিন্ন নারী উত্ত্যক্তকারী মামলা, বিভিন্ন মামলা আমরা করেছি। এগুলো আমাদের মানবাধিকার উপদেষ্টা বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে আমরা করেছি। কেন করেছি? যেগুলো সংস্থা এসেছে, আবেদন জানিয়েছে, কারণ সব মানুষ তো টাকা পয়সা খরচ করে যে থানায় গিয়ে মামলা করা বা কোর্টে গিয়ে মামলা করা সরাসরি সম্ভব হয় না। এবং পথঘাট চিনার জন্য লোক লাগে। তো আপনি আমি আমরা হলাম পথঘাট চিনিয়ে দেওয়ার জন্য মনে করতে হবে আমি একটা পথ প্রদর্শক।